Welcome friends, দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে একটি আপডেট আজকে সামনে এসেছে, সেটাই আমি দু মিনিট আপনাদের সাথে শেয়ার করছি। যেটা বলা হচ্ছে, দেখুন, রাজ্যের ভোট ইতিহাসে বেনজির। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হওয়ার কথা, অথচ চলতি ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই রাজ্যে পা রাখতে চলেছে প্রায় পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বুধবার নির্বাচন কমিশন সূত্রে এমনই খবর মিলেছে। কিন্তু এর কারণ কি, এই প্রশ্নেই এখন তোলপাড় রাজ্য রাজনীতি। সাধারণত ভোট ঘোষণা হওয়ার পর, অর্থাৎ রাজ্যের আইন শৃঙ্খলা ও প্রশাসন কমিশনের হাতে যাওয়ার পরই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়, কিন্তু এবার অন্য পথে হাঁটছে কমিশন। সূত্রের খবর, এর নেপথ্যে রয়েছে নাকি এক মাস ধরে জমা পড়া রাজ্যের আইন শৃঙ্খলা সংক্রান্ত রিপোর্ট। তাই আগেভাগে আধা সেনা আনিয়ে স্পর্শকাতর এলাকাগুলিতে রুট মার্চ ও এরিয়া ডোমিনেশনে কাজ করা হবে বলে জানা যাচ্ছে। রাজ্য রাজনীতির পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, তাতে কমিশনের এই সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্য বলে পূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। ভোট পর্বে রাজ্যে মোতায়েনের জন্য ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে নশো কুড়ি কোম্পানি বাহিনী চেয়ে রেখেছে কমিশন। জানা যাচ্ছে, ভোট ঘোষণার পর ধাপে ধাপে তাদের আনা হবে এবং ভোটের লগ্নে পৌঁছে সংখ্যাটা বাড়লেও অস্বাভাবিক হবে না। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রকের কাছে কমিশন যে দাবি জানিয়েছে সেটা যথেষ্ট উল্লেখযোগ্য এবং ভোটকর্মীদের বিশেষত এই দিকটাই লক্ষ্য থাকে, যে কারণে আমি এই সংক্রান্ত আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।